সে ভারতের সাপোর্ট নিচ্ছে, ভালো কথা।
Fifty in T twenty international.
আজকের যে খেলা সে তুমুল উত্তেজনার খেলা, কারণ বাংলাদেশ এবং ভারতের সাথে যে ম্যাচটা হচ্ছে ক্রিকেট খেলা, সেটা সত্যিকার অর্থে না দেখলে বোঝা যাবে না। অনেকেই বলছে ভারতের সাপোর্ট নেবে বাংলাদেশি মানুষ, অনেকেই কিন্তু বলছে বাংলাদেশি সাপোর্ট ছাড়া তারা কখনোই নেবে না। ভাই, আপনি বাংলাদেশি নেন বা ভারতের সাপোর্ট নেন, এটা নিজ নিজ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা বিভিন্ন ক্লাবে দেখি যে ভারতের সাপোর্ট নিচ্ছে কেউ কেউ, আবার বাংলাদেশি লোক হয়ে বাংলাদেশের সাপোর্ট নিচ্ছে। তো তাদের যে যুক্তি, যারা ভারতের সাপোর্ট নিচ্ছে তারা বলতেছে যে ভারতের সাপোর্ট নিলে ক্ষতির কি আছে ভাই, কারণ হচ্ছে প্রতিবেশী দেশ হিসাবে ভারতের সাপোর্ট তারা নিয়েছে, আর বাংলাদেশের যারা সাপোর্ট নিচ্ছে, বাংলাদেশের খেলোয়াড়দের পক্ষে যারা সাপোর্ট নিচ্ছে, তারা আবার ব্যাখ্যা দিচ্ছে যে বাংলাদেশে বসবাস করলে বাংলাদেশের সাপোর্ট নিতে হবে, এটা মাস্ট। আচ্ছা বলেন, নিজের তো একটা স্বাধীনতা আছে, তাই না? নিজের স্বাধীনতাকেও অনেকে খর্ব করতে চায়। ভাই, সে ভারতের সাপোর্ট নিচ্ছে, ভালো কথা, সে ভারতের পছন্দ করে সেই কারণে ভারতের সাপোর্ট নিচ্ছে, এতে তো দোষের কিছু দেখি না আমরা। কারণ নিজ নিজ ব্যক্তিগত একটা বিষয় আছে, কারণ ভারতের খেলা তার কাছে বেশি পছন্দ মনে হয়, যেমন বিরাট কোহলি, ধোনি, তাদের যেই চার ছয় মারার বিষয়টা তার কাছে বেশি পছন্দ হয়। আর বাংলাদেশে যারা খেলে তাদের যেই চার ছয় মারে তাদের কাছেও বাংলাদেশি সাপোর্ট যারা আছে তাদের কাছে তাদেরটা ভালো লাগে। তো এখানে হচ্ছে ভেদাভেদ ভুলে আমরা যেটা দেখছি যে অনেকেই ভারতের সাপোর্ট নিচ্ছে, অনেকে বাংলাদেশের সাপোর্ট নিচ্ছে, এতে আমরা দোষের কিছু দেখি না। তবে তারপরও তর্ক বিতর্ক কিন্তু প্রত্যেকটা দিন তর্ক বিতর্ক আছে এই ভারত নিয়ে। কেন ভাই, ভারতের অনেক কিছুই আপনারা গ্রহণ করছেন, ভারত ভ্রমণে যাচ্ছেন এবং ভারত থেকে চিকিৎসা নিচ্ছেন, সেই ক্ষেত্রে মানে ভারত ভালো লাগে। আবার এই ভারতের বা বাংলাদেশের বা পাকিস্তানের সাথে যে খেলা হয় ভারতের বিপক্ষে, তখন দেখা যায় যে ভারতের সাপোর্ট নিলে বাংলাদেশিরা অনেকে কিন্তু গা জ্বলে। এইটা কেন ভাই? এটা তো আসলে আমার মনে হয় ঠিক না। কারণ নিজ নিজ স্বাধীনতার বিষয় যেমন আছে, তেমন যারা খেলাপ্রেমী, যারা ক্রীড়াপ্রেমী, তারা নিজস্ব জায়গা থেকে তাদের সাপোর্ট নিতেই পারে, এটাই স্বাভাবিক। আমি যেমন সত্যিকার অর্থে বাংলাদেশি বসবাস করি আর ভারতে বসবাস করি, সেটা আমার কাছে মনে হয় যে যে কোনো একটা দলের সাপোর্ট নিব, এটাই স্বাভাবিক। তবে আমি ব্যক্তিগতভাবে কি সাপোর্ট নিব সেটা কিন্তু জানান দিচ্ছি না আপনাদেরকে, আমরা হয়তোবা পরে আপনাদেরকে জানান দিব। আজকের যে খেলাটা সেটা কিন্তু সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ, সবাই দেখবেন যে কারা জিতছে এবং কত রানে জিততেছে এবং কয় উইকেটে জিততেছে, ভারতকে পরাজিত করতে পারতেছে কিনা বাংলাদেশ এবং ভারত বাংলাদেশকে পরাজিত করতে পারতেছে কিনা, এইটাই কিন্তু এখন দেখার বিষয়।
Fifty in T twenty international.
আর ভারতের সাপোর্ট নেওয়া বা বাংলাদেশের সাপোর্ট নেওয়া এইটা বড় বিষয় না, বড় বিষয়টা হলো আমার কাছে মনে হয় যে খেলাটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং উত্তেজনাপূর্ণ হতে হবে, তাহলেই কিন্তু খেলার যেই ইমেজটা মানুষের কাছে সেটা কিন্তু ফুটে ফুটে উঠবে। এখন দেখার বিষয় যে ভারত জিততেছে না বাংলাদেশ জিততেছে। ধন্যবাদ সবাইকে।